আর একটা জিনিস ছোট্ট করে বলে দিই, পাখি বুলি ধরানো জানেন তো? পাখি বুলি ধরানো কিছু বলে না। পাখি বুলি ধরাতে গেলে কি করতে হয় তোমরা বলো, আমি বলবো না, একজন দুজন বলো। হ্যাঁ, ধরে আনতে হবে, এনে খাঁচায় ভরতে হবে, ভরে সময় মতো খাওয়াতে হবে, সময় মতো গোসল করাতে হবে, আর ছোট ছোট করে বলতে হবে কি, কুটুমে এসে জায়গা দাও, কুটুমে এসে জায়গা দাও, কুটুমে এসে জায়গা দাও। ওর শখের পাখি, পাখি বলবে, আমরা বললে তেমনটা লাগে না, পাখি বলবে, তাই ওই করছে পড়ে পড়ে। কিছুদিন পরে দেখি পাখি তাই বলছে, বলছে না বলে না? এক লোক বলছে ওসব ঝামালি করার দরকার নেই, ধরাধরি বাদ দে, গাছে আছে আমি মাইক ফিটিং করে রাখি, মাইক ফিটিং করে রাখবো, এখানে গাছে আমাদের পাখি থাকে, ওখানে প্রতিদিন মাইপি বলবো, এই কুটুমে এসে জায়গা দাও, কুটুমে এসে জায়গা দাও, কুটুমে এসে জায়গা দাও। ও পাখি বুলি ধরবে? হ্যাঁ না। জলসা জুলুসের নাম হলো তাই, গাছে পাখি আছে, বুলি ধরানোর চেষ্টা করা হচ্ছে, ওই পাখি কখনো বুলি ধরবে না। পাখিকে বুলি ধরাতে গেলে তাকে ধরে এনে খাঁচায় পুঁততে হবে, খাঁচার নাম মসজিদ। খাঁচার নাম কি? মসজিদ। তাকে গোসল করাতে হবে, তাকে পবিত্র করতে হবে। পাক পবিত্র জিনিস নাপাকে স্পর্শ করে না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের মাথা নিতে যাচ্ছে, শুনেছেন না শোনেননি কথা বলুন? গিয়ে রাস্তায় একজনের সঙ্গে নঈমের সঙ্গে দেখালো, কোথায় যাচ্ছিস রে ভাই? মুহাম্মদের মাথা আনতে যাচ্ছি। মুহাম্মদের মাথা আনতে যাচ্ছিস, তোর বুনবুনাইয়ের কাণ্ড দেখ কি হয়েছে রে বুনবুনাই, দেখ বুনবুনাই ইসলাম কবুল করেছে, একেবারে রেগে মেগে ছুট। গিয়ে কান পেতে শুনছে ভিতর থেকে কোরআনের আওয়াজ আসছে, ধাম করে লাথি মেরে দিয়েছে, দিয়ে দরজা খুলে দিয়ে একদম পিটাই তো পিটাই, মার তো মার, ভয়ে তো বোনাই খাটের নিচে চলে গেছে, আর বোন তো মার খেয়ে খেয়ে এসেছে বেলা বলছে মারো মারো মারো, তোমার মনের আশা সাধ মিটিয়ে মারো। মনে একটা যেন কেমন হলো। তা বললে কি পড়ছিলিস, কি কি পড়ছিলিস দেখি একটু দেখি। তা বললে যা পড়ছিলাম এটা তোমার হাতে দিতে গেলে এই হালতে দিলে হবে না, তোমাকে গোসল বানাতে হবে গো। কি করতে হবে? কথা বলে না। হযরত ওমরের কাহিনী শোনানো হচ্ছে। রাসূল বললে আমার পরে যদি কেউ নবী হতো ওমর হয়ে যেত। যার তার কাহিনী শোনানো হচ্ছে না। রাসূল বলছে আমার পরে যদি নবী হওয়ার কোন লাইন থাকতো, কাউকে আল্লাহ যদি বানাতো নবী, তাহলে ওমরকে বানাতো। সেই ওমর রসুলের মাথা আনতে যাচ্ছে 100 সাদা উটের বিনিময়ে। রাস্তায় এই কাণ্ড ঘটছে। রাস্তায় কি হচ্ছে? এই কাণ্ড ঘটছে। বোনকে বলছে কি পড়ছিলে দেখা দেখি তাড়াতাড়ি করে। বললে ভাই দেখতে গেলে তোমার গোসল করতে হবে। কি করতে হবে? গোসল করতে হবে। জি, ভিতরে যদি দিন প্রবেশ করাতে হয়, আল্লাহর ওয়াহদানিয়াত যদি ঢুকাতে হয়, তোমাকে পবিত্র হতে হবে। তুমি গোসলের ফরজ জানো না, তোমার মধ্যে দিন স্পর্শ করবে কি করে? তুমি পবিত্র হতে জানো না, নাপাক হালতে আছো, তোমার মধ্যে দিন স্পর্শ করবে কি করে? তুমি এসো, তোমাকে গোসল করানো হবে।
বডিতে যেমন এই সমস্ত পোশাক সব খুলে ফেলে দেওয়া হয় না, হয় না? কথা বলে না কেন? দিয়ে কি হসপিটালের পোশাক পরানো হয়? তো ওখানে তোমাকে পবিত্র করা হবে আগে, পবিত্র করানোর পরে তারপরে তোমার মধ্যে কিছু দেওয়া হবে। যখনই দেওয়া হবে তখনই সহজেই ওটা কবুল হয়ে যাবে। এগুলো আমরা একদম ফিল্ডে দেখতে পাচ্ছি, ফিল্ডে দেখতে পাচ্ছি, ফিল্ডে দেখতে পাচ্ছি যে এত পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র দিন স্পর্শ করার পথ আর কোন জায়গায় দেখা যাচ্ছে না। এখনো এত সাবধান করার পরেও রোগ পুষে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। আপনি কত বুদ্ধিমান, কত বুদ্ধিমান! এখনো রোগ পুষে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। রোগ যে পোষে সে বুদ্ধিমান নাকি? কিছু বলে না যে রোগ পোষে বুদ্ধিমান। এই রোগ তোমার ধিকে ধিকে তোমার দেহটাকে যেমন জর্জরিত করে শেষ করে দেবে, তোমার রুহানি রোগে তোমার মধ্যে যতটুকু ঈমান আছে ঈমানকে দুর্বল করতে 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 এমন হয়ে যাবে, শরীর যেমন রোগ হয়ে দুর্বল হয়ে যায় না, জানা একটা বাচ্চা মানুষ ঠেলা মারলে চিত হয়ে পড়ে, পড়ে না পড়ে না, চিত হয়ে পড়ে। তোমার এমন ঈমান এমন দুর্বল হয়ে যাবে, শয়তান মউতের সময় টুক করে ধাক্কা মারবে, বেঈমান করে কবরের গর্তে দিয়ে দেবে। এই জন্য রাসূল বলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যাররা পরিমাণ ঈমানকে বাঁচিয়ে নিয়ে যদি কেউ কবরের গর্তে যেতে পারে, পৃথিবীর কতটা জান্নাত? একজন চেঁচিয়ে বলো, মামু বলো, 10 গুণ জান্নাত। কত? 10 গুণা জান্নাত পাওয়া যাবে। ঈমানকে বাড়িয়ে নিয়ে বাঁচিয়ে নিয়ে কবরে যাওয়ার চেষ্টা করুন। ঈমানবিহীন কবরে গেলে আপনার কোনো আমল কাজে লাগবে না। ঈমান হলো অ্যাকাউন্ট। ঈমান হলো কি? কথা বলে না। কারো যদি অ্যাকাউন্ট খোলা না থাকে আর দিল্লি থেকে টাকা পাঠাচ্ছে ভদ্র, আর কোথায় কোথায় খাটতে গেছে সেখান থেকে কি করছে, টাকা পাঠাচ্ছে। আসবে তো? হ্যাঁ, ওরা আমার ছেলে গিয়েছে টাকা পাঠাবে। তা কিসে পাঠাবে? তোমার কিসে পাঠাবে? তোমার 5টা ছেলে খাটতে গেছে টাকা পাঠাবে, কিসে পাঠাবে? তোমার তো অ্যাকাউন্ট খোলা নেই। তুমি মনে করছো আমার 10টা গরু জবাই দেবে? হ্যাঁ হ্যাঁ দেবে নিশ্চয়। তোমার 10টা গরু জমা 20টা গরু জবাই দেবে, তোমার অ্যাকাউন্ট খোলা নেই, তোমার ঢুকবে কোথায়? তোমার অ্যাকাউন্ট তো থাকছে না, তোমার ঢুকবে কোথায়? আলেম ওলামাদের দিয়ে দোয়া করাবে, আরে দোয়া তো করবেই ঠিক, কিন্তু যাবে কোথায়? তো অ্যাকাউন্ট খোলা নেই, তো পাঠাচ্ছে তো বটে, অ্যাকাউন্ট তো নেই, তো যাবে কোথায়?
এজন্য শয়তান যেন ঈমান হারা করে যেন কবরে আমাদেরকে না পাঠাতে পারে, তার জন্য ঈমানি বল বলুন বলুন শুনুন বলুন শুনুন বলুন শুনুন বলুন শুনুন, বলতে বলতে শুনতে শুনতে স্মরণ করতে করতে কবরে গেলে কটা প্রশ্ন হয়? কিছু বলে না। কটা প্রশ্ন হয়? তিনটে। প্রথম প্রশ্ন কি করে? মান রব্বুকা। এই মান রব্বুকা যদি কেউ না বলতে পারে কি হয়? বলো না, সব জানে, বলে না কেন? হ্যাঁ, মান রব্বুকা না বলতে পারলে কি বলবে? জাহান্নাম হবে। কি হবে? ধোলাই হবে। বলছে কাঁচা বাঁশ খুলে ধোলাই হবে। সবাই জানে বলে আমি বলিনি, বলি একলা বেশি বকা যাবে না। তাহলে কাঁচা বাঁশ তুলে কি হবে? ধোলাই হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন চান না আমার শখের বান্দা যেন ধোলাই খায় কবরে ফেরেশতাদের হাতে, তাই তিনি প্রথম মানুষকে রাহবার বানিয়ে দিয়েছেন, সংবাদ দেনেওয়ালা বানিয়ে দিয়েছেন। আর অগণিত নবী পয়গম্বরদের ইতিহাস দেখলে দেখা যাবে কারো মাথায় করাত চড়া হয়েছে, কারো নদীতে ঝাঁপ দিতে হয়েছে, কারো কত কিছু করতে হয়েছে। কেন করতে হলো? তায়েফের ময়দানে নবীকে রক্ত ঝরাতে হলো। কেন ঝরাতে হলো? সেটা হলো এই, আমি আপনি যেন ঈমান নিয়ে কবরে যেতে পারি। কি নিয়ে যেতে পারি কবরে? ঈমান নিয়ে যেতে পারি। আল্লাহ নবীকে মেরাজে ডেকেছেন না ডাকেননি? কথা বলুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। জি, নবী আল্লাহকে কিছু উপঢৌকন দিয়েছে, আর আল্লাহ কি করেছে? নবীকে কিছু উপঢৌকন দিয়েছে, শুধু নবীকে দেয়নি, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, নেক বান্দাদেরকে আল্লাহ উপঢৌকন দিয়েছেন। দিয়ে আল্লাহ রাসূল বললেন, ইয়া রাসূল আল্লাহ রাব্বুল আলামিন, আমি তো উম্মত প্রেমিক নবী, আমি তো আপনার কাছে এসেছি, আপনার দিদার তো হয়ে গেল বটে, কিন্তু আমার উম্মতের দিদারের উপায় কি হবে? আমার উম্মত তো ব্যথিত হবে। আমাদের নবী আল্লাহর দিদার করে চলে এলো, আমাদের উম্মত আমাদের জন্য নবী কোনো ফিকির করেনি। আল্লাহ বললেন নামাজ নিয়ে যাও। আল্লাহ আপনার সঙ্গে আমার তো কথোপকথন হলো, আমার উম্মতের কোনো কথোপকথনের কি ব্যবস্থা হবে? আল্লাহ বললে যাও নামাজ নিয়ে যাও, যখন তোমার উম্মত নামাজ পড়বে আমার সঙ্গে কথা হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কি বলে শেষ বেলা কি বলে? হ্যাঁ, আমিন মানে কি?
যা তোমাকে তোমার কাছে চাইলাম, এই কথাগুলো তোমাকে বললাম, ভাই মেনে নাও, মেনে নাও, মেনে নাও, কবুল করো, কবুল করো। এই কথা আল্লাহর সঙ্গে হলো। আল্লাহ আপনি রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন, সোজা রাস্তায় চালান, এই করুন ওই করুন, ইবাদত আপনার করছি, সমস্ত অনেক কথা এগুলো বলে বলা হচ্ছে আল্লাহ আপনি কবুল করে নেন, এটা আল্লাহর সঙ্গে কথা হলো। আল্লাহ বললেন তোমাকে নামাজ দিলাম, চলে যাও, যখন তোমার উম্মত নামাজ পড়বে আমার সঙ্গে কথা হবে। আর দিদার, দিদার কি হবে? আল্লাহ রাসূল বললেন, এই আমার উম্মত উম্মতেরা শুনে না, আমি রাসূল ঘোষণা দিয়ে দিচ্ছি, আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের জন্য আল্লাহর মিরাজ দিদার হলো নামাজ। যখন সে নামাজ পড়বে সে যেন আল্লাহকে দেখছে। প্রথমে বলি না বলিনি? প্রথমে বললাম তো নামাজ কাকে বলে? নামাজ সে যখন পড়বে সে যেন আল্লাহকে দেখছে। তা যদি না হয় আল্লাহ তোমাকে দেখছে, তাহলে দেখা দেখিতে দিদার বলে। দেখা দেখিতে কি বলে? দিদার বলে। এটা হয় নামাজের মধ্যে। তোমার মধ্যে আল্লাহর দেখারও শখ নাই, আল্লাহ তোমাকে দেখে এও শখ নাই, সেই জন্য নামাজের ধারে কাছে যেতে চাও না, নামাজের ধারে কাছে যেতে চাও না। তবে একটা জিনিস শোনো, তোমার কত বড় এমার্জেন্সি দেখো, যদি তুমি কবরে এই রবের স্বীকারোক্তি না দিতে পারো যে রব্বি আল্লাহ, তাহলে কিন্তু তোমাকে ধোলাই হবে। এই ধোলাই থেকে বাঁচানোর জন্য রসুলরা নিজেরা অনেক কষ্ট মেহনত করে এই জায়গা তৈরি করে গেছে। এখন কি হয়েছে? নামাজ পাঠিয়ে দেওয়া হয়েছে, নামাজ পাঠিয়ে দেওয়া হয়েছে। নামাজের মধ্যে আল্লাহর স্মরণ আছে। কি আছে? আলহামদুলিল্লাহি। তারপর বলো, মামু ঝপঝপ করে বলো, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হাঁটুতে হাত দিয়ে কি জোরে বলো, সুবহানা রব্বিয়াল, রবটা জোরে জোরে বলো, রব বদন হচ্ছে সুবহানা রব্বিয়াল আজিম। উঠে দাঁড়ালে কি বলে? রব্বানা লাকাল হাম। রবগুলো শুনছেন তো? রব। তারপর সিজদায় গেলে কি বলে? সুবহানা রব্বিয়াল আলা। উঠে দাঁড়াবে তো রব, বেঁকে যাবে তো রব, মাটিতে শুয়ে পড়বে তো রব। সব সময় রব রব রব, নামাজের মধ্যে রব আছে। এই নামাজটা তোমার কাছে দেওয়া হলো এই কারণে। কি কারণে? না কবরে যখনই যাবে সঙ্গে সঙ্গে তোমাকে বলা হবে মান রব্বুকা। অনেক দিন ধরে কোনো কথা যদি স্মরণ না থাকে, বলা বলি যদি না হয়, ভুলে যায় না, যায় না, হ্যাঁ ভুলে যায় না, যায় না। আর সব সময় যদি মনে করে বলে বলে থাকে তাহলে বলা সহজ হয় না, হয় না। নামাজ কতক্ষণ পর্যন্ত তাই বলুন? রুগী হয়ে গেলে বারণ, কিছু বলে না। রুগীর জন্য নামাজ বারণ তো, হ্যাঁ পাগল, আমার শরীর অসুস্থ নামাজ পড়ে, আমার শরীর অসুস্থ নামাজ পড়ে, আমি রুগী হয়ে গেছি। আল্লাহ বললে তুমি কত বড় রুগী হয়েছে আমি দেখতে চাই না। তুমি যদি বসে পড়ার ক্ষমতা রাখো, দাঁড়িয়ে পড়ার হয় তো দাঁড়িয়ে পড়বে, না হয় বসে পড়বে, না হয় তো শুয়ে পড়বে, না হয় তো আর একটা কথা বলো, ইশারা আবার নামাজ? নামাজ তো ওঠা বসা, ইশারা আবার নামাজ? জি, নামাজ কোনো মতেই ছাড় নেই। কেন না? এতে রবের স্মরণ আছে, রবের স্মরণ করতে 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 যেতে হবে। কেন? কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে বলা হবে কি, মান রব্বুকা, ভুলে যেন না যাও, তার জন্য এই পদ্ধতি। নামাজ কখন ফরজ হয় তাড়াতাড়ি কথা বলো মামু, কখন ফরজ হয় নামাজ? আরে বালেগ হয়ে গেলে ফরজ হয়। আমার উপরে বালেগ হয়ে গেছে, আমি বালেগ হয়ে গেছি, আমি জানিনি, আমার তো ফরজ হয়েছে নাকি নামাজ? মনে আছে তো? মনে থাকবে তো? বালেগ হয়ে গেছে না ভুলে গেছি? আমি কবে বালেগ হয়েছে ভুলে গেছি তো? মামু কিছু বলে না। হ্যাঁ, কবে বালেগ হয়েছে মামু ভুলে গেছে। আরে বালেগ হলে মনে থাকার কথা, আমার নামাজ ফরজ হয়ে গেছে। এখন যদি ভুলে যাও, ভুলে যেন না যাও। আমি খুব ভুলে যাই হুজুর, আমি খুব ভুলে যাই হুজুর, আমার মনে করে দিতে হবে। তাহলে যদি বছরে একবার মনে করে দেওয়া হয়, মনে থাকার কথা না? কথা না? কিছু বলে না। হ্যাঁ, তুমি বালেগ হয়েছো, তোমার নামাজ পড়তে হবে, বছরে একবার মনে করে দিলে মনে থাকবে না? থাকবে না? থাকার কথা না। আমি খুব ভুলে যাই, খুব ভুলে যাই, বছরে একবার আমরা 6 মাসে একবার দাও, 6 মাসে একবার দিলে মনে থাকবে না? থাকবে না? না, আমি খুব ভুলে যাই, খুব ভুলে যাই, 6 মাসে হবে না, মাসে একবার দাও, মনে করিয়ে দাও, মনে করিয়ে দাও, মনে করে দিলে মনে থাকবে, আর থাকার কথা তো না। আমি খুব ভুলে যাই, খুব ভুলে যাই, দিনে একবার দাও, দিনে একবার দিলে মনে থাকার কথা তো। হ্যাঁ, নামাজের মধ্যে রবের স্মরণ আছে, কবরে যে তোমাকে রব বলতে হবে, এই জন্য তুমি যেন ওইটা ভুলে না যাও। 5 ওয়াক্ত নামাজে 5 বার স্মরণ করানো হয়, একবার করে নয়, দুইবার করে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দুবার করে আছে না নাই কথা বলুন? তাকিদ দিয়ে বলা হয়, দুবার করে বললে তাকিদ হয়, বারবার বললে কি হয়? তাকিদ হয়, গুরুত্ব হয়। দুবার করে বলে দেওয়া হলো কেন? ইম্পর্টেন্ট ব্যাপার আছে ওখানে, তোমাকে কবরে যে এটা যদি না বলতে পারো তাহলে তোমার বড় বিপদগ্রস্ত হবে। গিয়ে যদি যখন জিজ্ঞাসা করবে, বলো তোমার রবকে বলা হলো রব্বি আল্লাহ, আল্লাহ বলবে আমার বান্দা দুনিয়াতে রবের স্বীকৃতি দিয়েছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এত কষ্ট মেহনত করে যখন রবের স্বীকৃতি দিতে পেরেছে, আল্লাহ বলবেন আমার ফেরেশতারা আফরিশু ফিল জান্নাহ, তাড়াতাড়ি জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আমার বান্দা ঘুমাবে। ওয়ালবিসু ফিল জান্নাহ, জান্নাতের পোশাক পরিয়ে দাও তাড়াতাড়ি করে। ওয়াফতাহু লাহু বাবুল জান্নাত, আর জান্নাতের দরজা কবর পর্যন্ত খুলে দাও। এখন ঘুমিয়ে যাবে, ঘুমিয়ে যাবে। অনুফিকা ফিস-সুর ফাতাতুনা ফাজা, দ্বিতীয়বার যখন সিংগায় ফুঁক দেওয়া হবে তখন উঠবে, তখন চোখ রোড়াতে রোড়াতে উঠবে। কত হাজার হাজার বছর ঘুমিয়েছে তার ঠিক নেই। এখন চোখ রোড়াতে উঠে বলবে এক্ষুনি ঘুমালাম, কে ডাকলো বলতো দেখি? হ্যাঁ, এক্ষুনি ঘুমালাম আমি, কে ডাকলো?
জি, এই জন্য রব যেন ভুলে না যান, তার জন্য রবের স্মরণ আছে কোথায়? কথা বলুন, নামাজে নামাজে নামাজে।